এমন এক আমল করলেন কিয়ামত পর্যন্ত মানুষ যাতে বোঝে যে পবিত্র অবস্থায় যত বেশি থাকবে ঈমানের মধ্যে নূর তত বেশি ঢুকতে থাকবে ইনশাআল্লাহ। এক সবক। দ্বিতীয় সবক হলো তাসাউফের মধ্যে আপনাকে শেখাবে যত বেশি সম্ভব প্রয়োজন ছাড়া মানুষের সাথে মেলামেশা না করা। প্রয়োজন ছাড়া মানে কি? এই বসে বসে আড্ডা দিচ্ছে, চায়ের দোকানে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিচ্ছে, ক্যারাম বোর্ড খেলছে, এই হাবিজাবি আলাপ করছে। আর কথা শুরু করলে পাপ হবে। কথা আপনি শুরু করেন, দেখবেন কয়েকটা গুনাহের কথা চলে এসেছে, কয়টা মিথ্যা মিশ্রিত হয়েছে, আর গীবত শেখায়ত তো থাকবেই। গীবত থাকে না এমন বৈঠক জীবনে কয়টা করার তৌফিক হয় আমাদের নসিবে। এমনকি ভালো কথা দিয়ে শুরু করলেও লাস্টে একটা না একটা গীবত বের হয়ে আসবে, বলবে লোকটা তো অনেক ভালো, হুজুরটা তো অনেক ভালো। এখন এক নম্বর ভালো গুণ, দুই নম্বর ভালো গুণ বলতে বলতে বিশটা বলে ফেলবে, লাস্টে গিয়ে বলবে কিন্তু সবই ভালো, কিন্তু তবে একটা লাগিয়ে দিবে, ব্যাস একটা গীবত করে ফেললো। তো বিশটা ভালো কথা বলে কি সব হাসিল করলা, একটা গীবত করে তো সব বরবাদ করে ছাড়লা। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি এটা পছন্দ করতেন যে প্রয়োজন ছাড়া বাকি সময়গুলো একান্তে কাটিয়ে দেওয়া। যেমন হেরা গুহায় যে থাকলেন লম্বা লম্বা টাইম, বুখারী শরীফ খোলেন, প্রথম পৃষ্ঠায় হাদিস পাবেন, হুব্বিবা ইলাইহিল খালা, এক পর্যায়ে নবীর কাছে একাকিত্বকে, নির্জনতাকে প্রিয় করে তোলা হলো। ফাকানা ইয়াখলু বিগারি হিরা, তিনি হেরা গুহায় গিয়ে তখন একান্তে নির্জন বাস করতে লাগলেন। ফায়াতাহান্নাসু ফীহি, নির্জন বাস কিভাবে? বসে বসে এমনি টাইম পাস করা না, বরঞ্চ ওহুয়া তাআব্বুদুল লায়ালি যাওয়াতিল আদাদ, দিনের পর দিন রাতের পর রাত তিনি রবের ইবাদতে লিপ্ত থাকলেন। খাবার ফুরিয়ে গেলে বাড়িতে এসে খাবার নিয়ে যেতেন, কখনো নিজে আসতেনও না, আম্মাজান গিয়ে দিয়ে আসতেন। এই জামানায় এতেকাফকারীরা যতটুকু নির্জন বাসে থাকে, এর চাইতেও বেশি নির্জন বাস আল্লাহ রাসূল অবলম্বন করেছিলেন হেরা গুহার ভেতরে। এখন তো এতেকাফে বসেও ফেসবুক চালায়, এতেকাফে বসেও মানুষ কথাবার্তা বলে বলে টাইম লস করে ফেলে, অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা মুহূর্ত সেখানে কাটিয়ে দিয়েছিলেন, দিন বলেন রাত বলেন ইবাদতের ভেতরে। এই যে একাকিত্বকে পছন্দ করা, বলবেন হ্যাঁ এটা তো সেই নবুয়ত প্রকাশিত হওয়ার আগের কথা না, শুধু আগের কথা না, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, হে নবী সারাদিন মানুষের ভেতর থেকে দ্বীনের কাজ করে যখন অবসর হবেন একান্তে রবের দিকে ধাবিত হন, রবের প্রতি আগ্রহী হন, রবের সঙ্গে কানাকানিতে মেতে ওঠেন। এমনকি আল্লাহর কোরআনের মধ্যে আছে সূরা মুজাম্মিল, ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। এই তাবাত্তাল মানে হলো সব কিছু থেকে বিচ্ছিন্ন হওয়া, ইলাইহি মানে আল্লাহর উদ্দেশ্যে, তাবতীলা মানে সম্পূর্ণভাবে, অর্থাৎ সম্পূর্ণভাবে মাখলুক থেকে বিচ্ছিন্ন হয়ে মনোযোগ নিবদ্ধ করে আল্লাহর দিকে করলে কি হবে? ওয়াযকুর ইসমা রাব্বিকা, তোমার রবের নামের জিকির করতে পারবা বেশি করে, রবের নামকে ধারণ করতে পারবো অন্তরে বেশি করে। তার মানে কেউ যদি মাকামে জিকির হাসিল করতে চায়, মাকামে জিকির মানে হলো সর্বদা আল্লাহর ধ্যান ও খেয়াল অন্তরের মধ্যে জাগ্রত রাখা, তার জন্য জরুরি সে উল্লেখযোগ্য একটা সময় সে মানুষের থেকে আলাদা থেকে নির্জনে সময় দেবে আল্লাহকে।
এবং এটা আমাদের বুজুর্গরা এমন গুরুত্বের সাথে করতেন, কিতাব খুব পড়লে আপনি পাবেন যে আমরা আমাদের গুনাহকে যতটা গোপন করি, গুনাহ তো সবাই গোপন করে না, আমরা আমাদের গুনাহকে যতটা গোপন করি তারা তাদের নেক আমলকে এর চাইতে বেশি গোপন করতেন। তারা যে রাতের বেলা ইবাদত করেন, তাহাজ্জুদ পড়েন, আল্লাহর সঙ্গে একান্তে সময় কাটান, এটা দুনিয়ার কেউ জানবে এটাকে এত অপছন্দ করতেন। আমরা আমাদের গুনাহের ব্যাপারে জেনে যাওয়াকে যতটা অপছন্দ করি, কেন? মানুষ জেনে গেলে একদিন না একদিন অন্তরে রিয়া আসবে না, লোক দেখানো মনোভাব আসবে না, এই গ্যারান্টি কে দিতে পারবে? কখন না কখন যে ফিতনায় পড়ে যায় আল্লাহ ভালো জানে। অনেক কাজ শুরু হয় ভালো দিয়ে, শেষ হয় খারাপ দিয়ে। যেমন ধরেন আমরা মাঠে ময়দানে প্রতিদিন মাহফিল করছি, বয়ান করছি, দেখতে মনে হচ্ছে খুব একটা উত্তম ইবাদত করছে, দাওয়াতের মেহনত করছে, লেকিন বহুত বান্দা এমন আছে দুনিয়াতে, আল্লাহ হেফাজত করুন সবাইকে, এমন আছে শুরুটা হয়তো দাওয়াতের নিয়তেই করেছিল এবং শুরুতে হয়তো সর্বোচ্চ কষ্টও করেছিল, লেকিন আল্লাহ যখন সেলিব্রিটি বানিয়েছে, আল্লাহ যখন তাকে জনপ্রিয় বানিয়েছে, এখন দাওয়াতের নিয়ত বাদ, ইখলাসও বাদ, এখন দিন কায়েমের জন্য মানুষকে জাগ্রত করা সব বাদ, এখন মূল ধান্দা হলো বান্ডিল আর বান্ডিল, মানে বেশি থেকে বেশি বান্ডিল হাসিল করতে হবে, কোন জায়গায় গেলে মালপানি বেশি পাওয়া যাবে, ব্যাস এই ধান্দাই তার সব দিন, পুরাটা দিন তার কাটতে থাকে এই ধান্দার পেছনে। তাহলে শুরু কিন্তু হয়েছিল ভালো দিয়ে, শেষ কিন্তু হলো খারাপ দিয়ে। এই হাদিস যতবার পড়ি বড় ভয় লাগে। কিয়ামতের দিন সব কাফেরকে বিনা হিসাবে জাহান্নামে ফেলার পর মুসলমানদেরকে দিয়ে যখন জাহান্নাম উদ্বোধন করা হবে, অর্থাৎ মুসলমানদের যে শ্রেণীগুলোকে জাহান্নামে ফেলা হবে সাময়িকভাবে, এর মধ্যে এক নম্বরেই থাকবে শহীদ। অথচ শহীদ সবার আগে জান্নাতে যাওয়ার কথা নবীদের পরে, লেকিন ওই শহীদদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে কেন? আল্লাহ বলবে, আরে আমি যে তোরে হায়াত দিলাম, তোরে শক্তি দিলাম, কি করেছিস? সে বলবে, আল্লাহ তোমার দ্বীনের পথে জিহাদ করেছি, জিহাদ করতে করতে শাহাদাত বরণ করেছি। আল্লাহ বলবে, তুই মিথ্যা বলছিস, তুই জিহাদ করেছিলি, লড়াই করেছিলি, লোকে যাতে তোকে বীর বলে, বাহাদুর বলে, তোর প্রমোশন হয়, দুনিয়ার মধ্যে তোর নাম ডাক বাড়ে, তুই তো আমার দিন প্রতিষ্ঠার জন্য, আমাকে খুশি করার জন্য জিহাদ করিস নাই। তো যেহেতু দুনিয়ার জন্য করেছিলি, যা পাওয়ার দুনিয়া পাওয়া হয়ে গিয়েছে, এখন আর আমার কাছে তোকে দেওয়ার কিচ্ছু নাই, তুই যা জাহান্নামে নিক্ষিপ্ত হ। দুই নম্বরে নিয়ে আসা হবে একজন আলেমকে, একজন কারি সাহেবকে, তাকে বলা হবে, আমি তো তোকে হায়াত দিলাম, এত নেয়ামত দিলাম, কি করেছিস? সে বলবে, আল্লাহ তোমার দ্বীনের এলেম শিখেছি, শিখেই শেষ না, মানুষকে শিখিয়েছি। আল্লাহ বলবে, মিথ্যা কথা, তুই আমাকে সন্তুষ্ট করার জন্য এগুলো করিস নাই, তুই করেছিলি লোকে যাতে তোকে সুনাম করে, তোকে মাথায় তুলে রাখে, দুনিয়ার মধ্যে বহুত ফ্যাসিলিটিস তোর কপালে মেলে, তো দুনিয়ার জন্য যা করেছিস দুনিয়ায় মিলে গেছে, এবার তোকে দেওয়ার জন্য আমার কাছে কিচ্ছু নাই, যা তুই জাহান্নামে নিক্ষিপ্ত হ। তিন নম্বরে আনা হবে দানশীল, কোটি কোটি টাকা আল্লাহর দ্বীনের পথে দান করেছে। আল্লাহ বলবে, তোকে মাল দিয়েছিলাম, কি করেছিস? বলবে, আল্লাহ তোমার দ্বীনের পথে দিতে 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 শেষ করে ফেলেছি। বলবে, ভুয়া কথা, মিথ্যা কথা, তুই দিয়েছিস লোকে যাতে তোকে দানবীর বলে, চেয়ারটা তোর জন্য এগিয়ে দেয়, সমাজে যাতে তোর সুনাম সুখ্যাতি বেড়ে যায়, আমাকে আমার জন্য তো দিস নাই, সুতরাং তোকে দেওয়ার জন্য কোনো কিছু আমার কাছে নাই, যা তুই জাহান্নামে নিক্ষিপ্ত হ।
তো কত বড় দুঃখের কথা, শহীদ হয়েও, আলেম হয়েও, দানবীর হয়েও জাহান্নামে যেতে হলো। কেন? কারণ আমল তো সুন্দর ছিল, দিল সুন্দর ছিল না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমল বিবেচ্য হয় নিয়াতের মাধ্যমে। নিয়াত খারাপ তো ভালো আমলও হয়ে যায় খারাপ। তো বলছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জিন্দেগির মধ্যে খুঁজলে আপনি এটা পাবেন যে তিনি নির্জন বাসকে পছন্দ করতেন। হ্যাঁ, যখন মানুষের সামনে যেতেন প্রয়োজনের খাতিরে যেতেন, এলেম শেখানোর জন্য যাওয়া লাগতো, কোরআন শোনানোর জন্য যাওয়া লাগতো, দাওয়াতের জন্য যাওয়া লাগতো, জিহাদের জন্য যাওয়া লাগতো, লেকিন যখনই সুযোগ পেতেন তখনই তিনি আল্লাহর জন্য একান্ত হয়ে যেতেন। এমনকি কোরআন শিখিয়েছে এটা, ইদা লাকিতুম ফিআতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহ কাসীরা। আরে জিহাদে গিয়েছো, কাফের বাহিনী সামনে এসেছে, দুই কাজ তোমাদের। এক নম্বর কাজ জমে থাকো, অটল থাকো, অবিচল থাকো। দুই নম্বর কাজ বেশি বেশি আল্লাহর জিকির করো। এমনকি কিভাবে জিকির করবা, কখন করবা, উযকুরুল্লাহ কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, যখন দাঁড়ানো থাকবা তখনও জিকির চলবে, যখন বসবা তখনও জিকির চলবে, যখন শোয়া থাকবা তখনও জিকির চলবে। আমার নবী আয়াতের উপর এমন ভাবে আমল করতেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীর জীবনের প্রতিটা মুহূর্ত কাটতো জিকিরে জিকিরে। কানা ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহইয়ানিহি, প্রতিটা মুহূর্ত মানে কি, এর ভেতরে তো ঘুমও আছে, খাওয়াও আছে, ইস্তেনজাও আছে, তাহলে তখন জিকির চলতো কিভাবে? হ্যাঁ, তখনও জিকির চলতো। যেই সময় জবান বন্ধ থাকতো ওই সময় কলব জারি থাকতো, অন্তর দিয়ে আল্লাহ তাআলার স্মরণের মধ্যে ঠিকই ডুবে থাকতো। তাহলে খালওয়াত অর্থাৎ নির্জন বাস, এটাও একজন আল্লাহর পথের পথিকের জন্য বড় উপকারী। তবে ইসলামে সম্পূর্ণ নির্জন বাস যেটা, মানে সন্ন্যাসী হয়ে যাওয়া, বৈরাগী হয়ে যাওয়া, সব ছেড়ে ছুড়ে জঙ্গলে চলে যাওয়া, এটাকে ইসলাম উৎসাহিত করে না। বরঞ্চ ইসলাম উৎসাহিত করে কোনটা, যে যেই নির্জন বাস হবে অন্তরকে শক্তিশালী করার জন্য, এবং অন্তর শক্তিশালী হওয়ার পর ফিরে আসবে মানুষের মধ্যে আবারও দ্বীনের কাজ করবে, দ্বীনের কাজের মধ্যেও যাতে ইখলাস ঠিক থাকে, আল্লাহর সঙ্গে সম্পর্ক ঠিক থাকে, এজন্য আড়ালে গিয়ে গিয়ে ইবাদত করে করে অন্তরকে শক্তিশালী করবে। যেমন ধরেন ইলিয়াস রহমতুল্লাহ আলী, নাম শুনেছেন না সকলে? ওনাকে তো সবাই চেনে, বড় মুবাল্লিগ বা তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা হিসাবে। লেকিন ওনার জীবনীও যদি পড়েন দেখবেন আল্লাহর বান্দা মৌলিকভাবে সুফি ছিলেন। মৌলিকভাবে কি ছিলেন? সুফি ছিলেন। তার পীরের কাছেই জীবন কাটিয়ে দিতেন। এমনকি যখন তিনি তাবলিগ জামাত থেকে ফিরে আসতেন, ধরেন চল্লিশ দিন, আশি দিন, একশো বিশ দিন দিয়েছেন, ফিরে এসেছেন, প্রথম গাট্টি বস্তা রেখেই প্রথম কাজে তার হতো খানকায় চলে যেতেন। গিয়ে বলতেন, সাহেব, এই আম মানুষের সঙ্গে থাকতে থাকতে দরকার তো ছিল আমার রঙে তারা রঙিন হবে, কিন্তু তাদের কিছু কিছু রং আমি মনে করছি আমার ভেতরে চলে এসেছে, আমার উপর এগুলোর প্রভাব পড়েছে। কারণ সোহবত জিনিসটাই এমন, সকলেই সকলের দ্বারা প্রভাবিত হয়। আপনি দুনিয়াদারের সোহবতে গেলে দুনিয়াদারি খালি আপনার রঙে রঙিন হবে তা না, আপনিও তার দ্বারা রঙিন হওয়ার আশঙ্কা আছে। এজন্য বুজুর্গদের জীবনী পড়লে দেখবেন রাজা বাদশার দরবারে যেতেন না।
অধিকাংশ রাজা বাদশার দরবারে যেতেন না, এত বেশি অপছন্দ করতেন। এমনকি সম্ভবত সুলতানুল আউলিয়া খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহ আলীর ঘটনা, যে ওনার কাছে সেই জামানার মুসলিম বাদশাহ, তখন তো আর নাস্তিক বাদশাহ ছিল না, মুসলিম বাদশাহ, মুঘল বাদশাহ, মুঘলদের আগের কথা, যে তার সঙ্গে দেখা করতে আসবেন, অনুমতি চাচ্ছেন। তিনি দিনের পর দিন বলেছেন, খবরদার, তুমিও আমার সঙ্গে দেখা করতে আসবে না, আমিও তোমার দরবারে যাব না। একদিন চুপি চুপি চলে এসেছে, যাতে করে উনি টের না পান, কাউকে না জানিয়ে চুপি চুপি চলে এসেছে। যখন এরিয়ায় ঢুকেছে, খাদেম বলেছে, তিনি আস্তে করে পেছনের দরজা দিয়ে বের হয়ে চলে গেছেন। বাদশাহ এসে তো অবাক, হায় রে, ভাবলাম আজকে একটু দেখা করবো হুজুরের সাথে, আজকেও চান্স পেলাম না। তো দূরে কেন থাকতেন? তারা কি মুসলিম শাসককে ঘৃণা করতেন? না, ঘৃণা না, বরঞ্চ এটার